আমি সবসময় অন্যের দুঃখে কেঁদেছি এবং অন্যের হাসিতে হেসেছি। কখনো কারোর সাথে আমি ঈর্ষা করিনি, কখনো কারো অমঙ্গল চাইনি, কখনো কেউ আনন্দিত হইলে, ভালো কিছু করলে, ভালো পরিস্থিতিতে থাকলে সবসময় তাকে উৎসাহ দিয়েছি, তাকে ভালো পরামর্শ দিয়েছি, তাকে সঠিক দিক নির্দেশনা দিয়েছি। এটার মধ্যে যে কত বড় সুখ আছে, শান্তি আছে বা কত বড় গিফট আছে, সেটা একমাত্র যে কাজগুলো করে থাকে সেই বুঝতে পারবে। যে মানুষের ভালো কাজে সহযোগিতা করা, মানুষকে সম্মান করা, মানুষের ভালো কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং মানুষকে সবসময় সব কাজে প্রশংসা করা, এটা মহান আল্লাহ তাআলা মানুষের অনেক বড় রহমত দেয়। আপনি অন্যের যখন মঙ্গল কামনা করবেন, অন্যের যখন ভালো কিছু চাইবেন, তখন দেখবেন উপরওয়ালা আপনাকে অনেক অনেক মূল্যবান জিনিস আপনার জীবনে এনে দিবে এবং আপনার চলার পথটা অনেক সুন্দর এবং সহজ করে দিবে। আপনি যে জটিল পরিস্থিতিতে ছিলেন সেটা দেখবেন আল্লাহ তাআলা কিভাবে যে সেটা সহজ করে দিবে, সেটা কিভাবে যে আপনার কাছে এসে পৌঁছে যাবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। মানুষের প্রতিটা মুহূর্তে আমরা মানুষকে আসলে জেলাস করি। যারা আসলে জেলাস কিংবা মানুষকে পরনিন্দা করা, মানুষকে নিয়ে সমালোচনা করা, মানুষকে মিথ্যা বদনাম রটানো, মানুষের ক্ষতি করা, মানুষের অকল্যাণ করা, এই মানুষগুলো না হয়তো ক্ষণস্থায়ী ভালো থাকতে পারে, ক্ষণস্থায়ী ভালো থাকে, কিন্তু দিন শেষে কিন্তু ভালো থাকতে পারে না। দিন শেষে তারা কোনো না কোনো জটিল সমস্যায় পড়ে, দিন শেষে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেটা হয়তো বোঝার হয়তো ক্ষমতা অনেকের থাকেও না, অনেকে উপলব্ধি করতে পারে না, হয়তো কোনোভাবে একটু পরিস্থিতির শিকার হয়ে হয়তো মাথা নুয়ে থাকে, কিন্তু যখন আবার সেই সমস্যাগুলো একটু কাটিয়ে উঠতে পারে তখনই সেই মানুষগুলো আবার ভয়ঙ্কর হয়ে ওঠে, ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাই ওই মানুষগুলো থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। সেই মানুষগুলোকে কখনো ঈর্ষা করা যাবে না, কখনো অকল্যাণ কামনা করা যাবে না, কিন্তু ওই মানুষগুলো থেকে আপনি দূরে থাকবেন। হয়তো একবার দুইবার আপনি ওই মানুষগুলোকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বারবার যখন ক্ষমা করে দিবেন তখন ওই মানুষগুলো কখনো নিজেকে শুধরিয়ে নিবে না। তাই ওই মানুষগুলো থেকে যতটুকু পারেন ডিস্টেন্স বজায় রাখবেন। আর সব সময় মানুষের সঠিক পথে চলার জন্য মানুষকে উৎসাহিত করবেন, মানুষের যতটুকু পারেন মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। আমরা আসলে যখন মানুষের ভালো কিছু করব, উপরওয়ালা আমাদের সেই ভালো কিছুর ফল অনেক সহজ করে দিবে। ভালো কিছু পাওয়ার জিনিসটা আসলে অনেক বেশি মূল্যবান, সেটা সবাই বুঝতে পারে না। আমি আবার জীবন থেকে উপলব্ধি করি যে আমি যখন কোনো একটা ভালো কাজ করি বা আল্লাহকে সঠিকভাবে আল্লাহর ইবাদত করি, আল্লাহকে মন থেকে কোনো কিছু চাই, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ অবশ্যই আমার সেই জিনিসগুলো এত সহজ করে দেয়, কিভাবে যে আমাকে সেই জিনিসগুলো সলভ করে দেয় সেটা আমি আসলে নিজে উপলব্ধি করতে পারি। প্রতিটা মুসলিম হিসাবে আমাদেরকে সব কিছুর উপর ডিপেন্ড করতে হবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছে, যা আমাদের জন্য সঠিক হবে, যা আমাদের জন্য কল্যাণকর হবে, তাই আল্লাহ আমাদেরকে করবে। আমরা চাইলেও আমাদের জীবনের পরিস্থিতিগুলো চেঞ্জ করতে পারবো না, আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো না, যদি না উপরওয়ালা আমাদের সেই সমস্যাগুলো সমাধান না করে দেয়, যদি না আমাদের, আমি সবসময় আল্লাহর কাছে বলি যেটা আসলে আল্লাহ আমার জন্য সঠিক হবে, যেটা আমার জন্য মঙ্গলজনক হবে, যেটা আমি ভালো থাকতে পারবো, যেটা নিয়ে আমার পরিবার নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারবো, সেটি আমাকে করে দিবে। আমি কখনো কারো ক্ষতি চাইনি, কখনো কারো ক্ষতি করব না, কোনো কখনো কারো ক্ষতি করার চিন্তাও করি না। কিন্তু আমাকে যারা ক্ষতি করতে চায় বা আমাকে যারা অসম্মান করতে চায় তাদেরকে কখনো আমি ঈর্ষাও করি না, কারণ তাদেরকে স্বয়ং আমি উপরওয়ালার কাছে ছেড়ে দিই, কারণ উপরওয়ালা তার সঠিক সময় সঠিক বিচার নিশ্চয়ই করবে।